কখনো কি ভেবেছেন, এই যে আমি কথা বলছি আর আপনি শুনছেন, এই মুহূর্তটা কতটা ঠুনকো? এই যে আপনার বুকের ভেতর একটা হৃৎপিণ্ড ধুকপুক করছে, ওটা যদি এখনই ঠিক এই মুহূর্তেই থেমে যায়, তাহলে কি হবে? আপনার সাজানো ঘর, আপনার প্রিয় ফোন, ল্যাপটপ, আলমারিতে যত্ন করে রাখা পছন্দের জামাগুলো সব পড়ে থাকবে। শুধু থাকবেন না আপনি। আমরা আসলে কারা? আমরা মাটির পুতুল। মাটির নির্যাস দিয়ে আমাদের শরীর গড়া হয়েছে। একটু খেয়াল করলেই দেখবেন আমাদের গায়ের রং মাটির রঙের মতোই। আমাদের শরীরের উপাদান আর এই মাটির উপাদান একই। মহান রব, আমাদের সৃষ্টিকর্তা Allah পবিত্র Quran এ সূরা তাহার পঞ্চান্ন নম্বর আয়াতে একটা অদ্ভুত চক্রের কথা বলেছেন। তিনি বলেছেন, মিনহা খালাকনাকুম, এই মাটি থেকেই আমি তোমাকে সৃষ্টি করেছি। ওয়াফিহা নুঈদুকুম, এই মাটিতেই আমি তোমাকে ফিরিয়ে নেব। ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা, এবং এই মাটি থেকেই একদিন আমি তোমাকে আবার বের করে আনব। আজকের গল্পটা জীবনের নয়, আজকের গল্পটা সেই ফিরে যাওয়া নিয়ে। আমরা যখন অনেক দিন পর বাড়ি ফিরি, মা কি করেন? মা দৌড়ে এসে আমাদের বুকে জড়িয়ে ধরেন, তাই না? শক্ত করে জড়িয়ে ধরেন। আমরা সেই আলিঙ্গনে শান্তি পাই, ভালোবাসা পাই। আমরা তো মাটির সন্তান, তাই যখন আমরা মারা যাই, যখন আমাদের মাটির নিচে রেখে আসা হয়, তখন এই মাটিও আমাদের জড়িয়ে ধরে। তার সন্তান তার কাছে ফিরে এসেছে। কিন্তু সমস্যা হল, মাটির এই জড়িয়ে ধরাটা সব সময় মায়ের মতো হয় না। কখনো কখনো এই আলিঙ্গন হয় হাড় মাংস গুঁড়ো করে ফেলার মতো ভয়ানক। কখনো তা হয় পাঁজরের একদিকের হাড় অন্যদিকের হাড়ের ভেতর ঢুকিয়ে দেওয়ার মতো মর্মান্তিক। একবার ভাবুন তো, মাটির নিচে ঘুটঘুটে অন্ধকারে হাজার হাজার মন মাটির চাপে আপনার কি অবস্থা হতে পারে? আজকের এই যাত্রায় আমরা সাহসের চূড়ান্ত পরীক্ষা দেব। আমরা জানব কবরের সেই অজানা অদেখা জগৎটা সম্পর্কে। জানব পৃথিবীর শ্রেষ্ঠ মানুষদেরও কেন কবর ছাড় দেয়নি। আর আমি, আপনি, আমাদের মতো সাধারণ পাপী বান্দাদের কপালে আসলে কি অপেক্ষা করছে। হৃদয়টা শক্ত করে বসুন, কারণ যে গল্পটা আজ শুনবেন সেটা কোনো রূপকথা নয়। এটা আপনার, আমার, আমাদের সবার অনাগত ভবিষ্যৎ। আসুন একটু কল্পনার রাজ্যে যাই। দৃশ্যটা নিজের চোখে দেখার চেষ্টা করুন। দিনটা হয়তো আজ কিংবা কাল, অথবা খুব কাছের কোনো একটা দিন। আপনার ঘরের বাতি জ্বলছে, ফ্যান ঘুরছে, কিন্তু আপনি আর নড়ছেন না। একটু আগেও যে বিছানায় আপনি শুয়ে মোবাইল টিপছিলেন, এখন সেখানেই আপনাকে সোজা করে শুইয়ে দেওয়া হয়েছে। আপনার চোখের পাতাগুলো কেউ একজন বন্ধ করে দিয়েছে। পুরো বাড়ি জুড়ে কান্নার রোল। কিন্তু অদ্ভুত ব্যাপার কি জানেন? এই কান্না, এই হাহাকার কিছুই আপনার কানে পৌঁছাবে না। যাদের ছাড়া আপনার এক মুহূর্ত চলত না, তারাই আজ সবচেয়ে বেশি তাড়াহুড়ো করছে। কারো মুখে হয়তো শুনবেন, লাশ বেশিক্ষণ রাখা ঠিক না, তাড়াতাড়ি গোসল করাও।
খেয়াল করেছেন, আপনি আর বাবা নন, ভাই নন, বন্ধু নন, আপনি এখন শুধুই একটা লাশ। আপনাকে গোসল করানো হবে। যেই আপনি শীতের দিনে কুসুম গরম পানি ছাড়া গোসল করতেন না, বাথরুমে দামি শ্যাম্পু আর সাবান লাগত, সেদিন হয়তো আপনাকে একটা শক্ত তক্তায় শুইয়ে কড়কড়ে সাবান দিয়ে ঘষে পরিষ্কার করা হবে। আপনার কোনো পছন্দ অপছন্দ খাটবে না। তারপর পরানো হবে সাদা ধবধবে কাফনের কাপড়। কোনো পকেট নেই, হাতঘড়ি নেই, মানিব্যাগ নেই, ক্রেডিট কার্ড নেই, সব পড়ে থাকবে দুনিয়ায়। জানাজা শেষ, এবার শেষ যাত্রা। খাটিয়ায় করে আপনাকে নিয়ে যাওয়া হচ্ছে। দুলতে দুলতে আপনি এগিয়ে যাচ্ছেন সেই সাড়ে তিন হাত মাটির গর্তের দিকে। আচ্ছা, কখনো কি ভেবে দেখেছেন, আমরা যখন বুক ফুলিয়ে দম্ভের সাথে মাটির উপর দিয়ে হাঁটি, তখন এই মাটি আমাদের কি বলে? মাটি কি চুপ করে থাকে? না। Hadith শরীফে এসেছে, মাটি প্রতিদিন মানুষকে ডাক দেয়। সে চিৎকার করে পাঁচটা কথা বলে। তার মধ্যে একটা কথা শুনলে আপনার গায়ের লোম দাঁড়িয়ে যাবে। মাটি বলে, হে আদম সন্তান, আজ তুমি আমার পিঠের উপর খুব অহংকার করে হাঁটছ, হাসাহাসি করছ, কিন্তু কাল, ঠিক কালকেই তোমাকে আমার পেটের ভেতর এসে কাঁদতে হবে। আপনাকে নামানো হলো কবরে। আপনার স্বজনরা, যারা আপনাকে কলিজার টুকরা বলতো, তারাই এখন হাতে হাতে মাটির দলা এগিয়ে দিচ্ছে। উপরে বাঁশ বা কাঠের পাটানতন দেওয়া হচ্ছে। একটু একটু করে সূর্যের আলো ঢাকা পড়ে যাচ্ছে। শেষ বাঁশটা দেওয়ার পর সব অন্ধকার, সম্পূর্ণ নিশ্চিহ্ন অন্ধকার। এরপর শুরু হল মাটি ফেলার শব্দ। ধূপ ধূপ ধূপ। প্রতিটা মাটির দলা যেন আপনার বুকের উপর পড়ছে। সবাই চলে যাচ্ছে, আপনি শুনতে পাচ্ছেন তাদের জুতোর শব্দ। এই সেই শব্দ যা আপনাকে জানান দিচ্ছে আপনি এখন একা, ভীষণ একা। স্বজনরা চলে যাওয়ার পর আসল খেলাটা শুরু হয়। এতদিন মাটি তার আমানত ফেরত পাওয়ার অপেক্ষায় ছিল, আজ সে পেয়েছে। ইসলামী আকীদা অনুযায়ী মৃতদেহ কবরে রাখার পর মাটি তাকে চাপ দেয়। এটাকে বলা হয় দাম্মাতুল কবর বা কবরের আলিঙ্গন। এটা কোনো গল্প কথা নয়, এটা ধ্রুব সত্য। ধনী, গরিব, রাজা, প্রজা, শিশু, বৃদ্ধ, কেউ এই চাপ থেকে রেহাই পাবে না। অনেকেই প্রশ্ন করেন, আচ্ছা, আমি তো জীবনে তেমন পাপ করিনি, আমি তো ভালো মানুষ, আমাকেও কি মাটি চাপ দেবে? উত্তরটা শুনলে আপনি চমকে যাবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার সাহাবীদের দিকে তাকিয়ে একটা দীর্ঘ শ্বাস ফেলেছিলেন। তারপর বলেছিলেন, কবরের এমন একটি চাপ আছে, যদি কেউ এই চাপ থেকে রক্ষা পেত তবে সে হতো সাদ ইবনে মুয়াজ রাদিয়াল্লাহু আনহু। কে এই সাদ ইবনে মুয়াজ রাদিয়াল্লাহু আনহু? তার পরিচয়টা একটু জানুন, তাহলেই বুঝবেন ভয়ের গভীরতা কতটুকু। তিনি ছিলেন মদিনার আনসার সাহাবীদের নেতা। ইসলামের জন্য তার ত্যাগ ছিল অকল্পনীয়। তিনি যখন মারা যান, স্বয়ং জিব্রাইল আলাইহিসসালাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে বলেছিলেন, হে Allah র রাসূল, আজ কে মারা গেছে যার মৃত্যুতে আসমানের দরজাগুলো খুলে দেওয়া হয়েছে এবং স্বয়ং Allah র আরশ কেঁপে উঠেছে?
চিন্তা করতে পারেন, যার মৃত্যুতে Allah র আরশ কেঁপে ওঠে, যার জানাজায় অংশ নেওয়ার জন্য আসমান থেকে সত্তর হাজার ফেরেশতা দুনিয়ায় নেমে এসেছিল, সেই মহান সাহাবী, জান্নাতের সুসংবাদ পাওয়া সাহাবী সাদ ইবনে মুয়াজ রাদিয়াল্লাহু আনহুকেও কবরের মাটি ছাড় দেয়নি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাদ রাদিয়াল্লাহু আনহুর দাফনের পর কবরের পাশে দাঁড়িয়েছিলেন। সাহাবীরা দেখলেন রাসূলের চেহারা চিন্তিত। তিনি ঘন ঘন সুবহানাল্লাহ এবং আল্লাহু আকবার পড়ছিলেন। সাহাবীরাও তার সাথে পড়ছিলেন। দীর্ঘক্ষণ পর রাসূল শান্ত হলেন। সাহাবীরা জিজ্ঞেস করলেন, ইয়া রাসূল Allah, আপনি কেন তাসবিহ পড়ছিলেন? তিনি বললেন, এই নেক বান্দার কবর সংকীর্ণ হয়ে আসছিল, মাটি তাকে জোরে চাপ দিচ্ছিল। অবশেষে Allah আমার দুয়ার বরকতে সেই চাপ সরিয়ে দিয়েছেন এবং কবর প্রশস্ত করে দিয়েছেন। প্রিয় ভাই আমার, একটু ভাবুন, যদি সাদ রাদিয়াল্লাহু আনহুর মতো ব্যক্তি, যাকে Allah এত ভালোবাসেন, তাকেও যদি মাটির চাপ সহ্য করতে হয়, তাহলে আমি কে, আপনি কে? আমাদের নামাজে ঠিকমতো মন বসে না, আমাদের রোজাগুলো হয় শুধু উপবাস, আমাদের কথার ঠিক নেই, চোখের হেফাজত নেই। আমরা কিভাবে আশা করি যে কবর আমাদের সাথে জামাই আদর করবে? তবে হ্যাঁ, ভয় পাবেন না, Allah তো অবিচারক নন। মুহাদ্দিসিন এবং ইসলামী স্কলাররা এই চাপ বা স্কুইজের একটা চমৎকার ব্যাখ্যা দিয়েছেন। মাটি চাপ দেয়, এটা সত্য, কিন্তু সবার জন্য সেই চাপ এক রকম নয়। মাটি মূলত দুইভাবে মানুষের সাথে আচরণ করে। এক, মুমিনের জন্য মায়ের আলিঙ্গন। একজন মা যখন তার আদরের সন্তানকে অনেক দিন পর ফিরে পান, তিনি কি করেন? তিনি কি দূর থেকে হাই হ্যালো বলেন? না, তিনি দৌড়ে গিয়ে সন্তানকে বুকে জড়িয়ে ধরেন, খুব শক্ত করে। সেই চাপে কি সন্তান ব্যথা পায়? তার হাড়গোড় কি ভেঙে যায়? না, সেই চাপে সন্তান অনুভব করে নিরাপত্তা, শান্তি এবং ভালোবাসা। মায়ের জায়ের গন্ধে তার দীর্ঘ প্রবাস জীবনের সব ক্লান্তি দূর হয়ে যায়। মনে হয়, আহ, আমি আমার নিরাপদ আশ্রয়ে ফিরেছি। যে বান্দা দুনিয়াতে Allah র হুকুম মেনে চলেছে, যার কপালে সিজদার দাগ ছিল, যে হারাম থেকে বেঁচেছিল, তার জন্য কবরের চাপ হবে ঠিক মায়ের আলিঙ্গনের মতো। মাটি তাকে ফিসফিস করে বলবে, হে Allah র অলি, আমি তোমাকে ভালোবাসি। তুমি যখন আমার পিঠের উপর ছিলে, আমি তোমার হাঁটাচলা পছন্দ করতাম, আমি তোমার সিজদা দেখে মুগ্ধ হতাম। আজ তুমি আমার পেটের ভেতর এসেছ, দেখো আমি তোমার সাথে কেমন ব্যবহার করি। এরপর কবর তার জন্য এতটা প্রশস্ত হয়ে যাবে যে প্রশস্ততার তুলনা মায়ের সেই গভীর আলিঙ্গনের ছাড়া আর কিছুই হয় না।
দৃষ্টিসীমা পর্যন্ত প্রশস্ত হয়ে যাবে, জান্নাতের রেশমি বাতাস বইতে শুরু করবে। কি অপূর্ব সেই দৃশ্য!
দুই, পাপিষ্ঠের জন্য হাড় ভাঙা চাপ। কিন্তু হায় আফসোস, যদি সেই ব্যক্তি কাফির, মুনাফিক বা পাপিষ্ঠ হয়, তবে মাটির রূপ সম্পূর্ণ পাল্টে যায়। মাটি তখন ক্ষিপ্ত হয়ে ওঠে। যেমন কোনো ব্যক্তি তার চরম শত্রুকে হাতের নাগালে পেলে আক্রোশে ফেটে পড়ে, মাটিও ঠিক তেমনি আচরণ করে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, কবর তাকে এমন জোরে চাপ দেবে যে তার পাঁজরের হাড়গুলো একটার ভেতর আরেকটা ঢুকে যাবে। কল্পনা করুন সেই মুহূর্তটি। ডানে মাটি, বামে মাটি, উপরে মাটি, নিচে মাটি, পালাবার কোনো পথ নেই। চারপাশের দেয়ালগুলো আপনার দিকে ধেয়ে আসছে। আপনি চিৎকার করতে চাইছেন, কিন্তু গলা দিয়ে শব্দ বের হচ্ছে না। মাটির সেই অসহ্য চাপে হাড়গোড় চূর্ণ হয়ে যাওয়ার কটকট শব্দ। আপনার চিৎকার শোনার মতো কেউ নেই। আপনার স্ত্রী, সন্তান, বন্ধু সবাই তখন হয়তো বাড়িতে বিরিয়ানি খেয়ে গল্প করতে ব্যস্ত বা সম্পত্তি ভাগ বাটোয়ারা নিয়ে ঝগড়া করছে। আর আপনি আপনি মাটির নিচে পিষ্ট হচ্ছেন। রসুল সাল্লাহ সাল্লাম বলেন, এই অবস্থায় তাকে শাস্তি দেওয়ার জন্য নিরানব্বইটি বিষধর সাপ নিযুক্ত করা হবে। এদের নাম তিন্নিন। এই সাপগুলো সাধারণ কোনো সাপ নয়। রসুল সাল্লাহ সাল্লাম বলেছেন, এক একটি সাপ যদি পৃথিবীতে একবার নিঃশ্বাস ফেলত, তবে কেয়ামত পর্যন্ত পৃথিবীতে কোনো ঘাস জন্মাত না, কোনো ফসল ফলত না, এত তাদের বিষের তেজ। তারা মৃতদেহকে দংশন করতে থাকবে, কামড়াতে থাকবে, আর সেই পাপিষ্ঠ ব্যক্তি যন্ত্রণায় কাতরাতে থাকবে। কিন্তু মৃত্যু তাকে আর দ্বিতীয়বার স্পর্শ করবে না, কারণ মৃত্যুর মৃত্যু হয়ে গেছে। এখন শুধুই অনন্ত আজাব। আপনার মনে প্রশ্ন জাগতে পারে, Allah তো পরম দয়ালু, রহমানুর রহিম, তাহলে কবরের শাস্তি এত কঠিন কেন? মনে রাখবেন ভাই, Allah যেমন রহমান, দয়ালু, তেমনি তিনি শাদীদুল একাব, কঠিন শাস্তিদাতা। কবরের এই মাটির চাপ এবং আজাব তো এমনি এমনি আসে না, এর পেছনে আমাদেরই হাতের কামাই দায়ী। হাদিস শরীফে কবরের আজাবের কিছু সুনির্দিষ্ট কারণ উল্লেখ করা হয়েছে। এইগুলো কোনো বড়সড় খুন বা ডাকাতি নয়, বরং এমন সব ছোটখাটো পাপ যা আমরা প্রতিদিন করি কিন্তু পাত্তাই দিই না। আসুন মিলিয়ে দেখি এই রোগগুলো আমাদের মাঝে আছে কিনা। এক, পবিত্রতায় অবহেলা, the silent killer. সবচেয়ে ভয়ের কারণটি হল প্রস্রাব থেকে পবিত্র না থাকা। আমরা অনেকেই টয়লেট ব্যবহারের পর তাড়াহুড়ো করি, বিশেষ করে আধুনিক হাই কোমোড বা পাবলিক টয়লেটগুলোতে। ছিটা লাগল কিনা খেয়াল করি না, টিস্যু বা পানি ব্যবহারে কার্পণ্য করি। কাপড়ে এক ফোঁটা নাপাকি লাগলেও আমরা সেটা নিয়ে নামাজ পড়ে ফেলি বা ঘুরে বেড়াই। অথচ রসুল সাল্লাহ আলাইসাল্লাম একবার দুটি কবরের পাশ দিয়ে যাচ্ছিলেন। তিনি থমকে দাঁড়ালেন এবং বললেন, এই দুই কবরে শাস্তি হচ্ছে, আর বড় কোনো কঠিন কারণে নয় যা তারা চাইলেই বর্জন করতে পারত। তাদের একজন প্রস্রাবের ছিটা থেকে বাঁচত না। ভাবুন তো, সামান্য কয়েক ফোঁটা ইউরিন বা নাপাকির অসতর্কতার জন্য অনন্তকালের এই আগুন, এটা কি মেনে নেওয়া যায়?
দুই, গিবত ও চগলখড়ি, বিষাক্ত জিহবা। দ্বিতীয় কারণটি হল মানুষের নামে নিন্দা করা বা একজনের কথা আরেকজনের কাছে লাগানো। আমাদের আড্ডার মূল মশলাই আজ গিবত। চায়ের দোকানে, ড্রয়িং রুমে, মেসেঞ্জারের গ্রুপ চ্যাটে আমরা অন্যের সমালোচনা করে কি পৈশাচিক আনন্দ পাই। অমুক ভাবি এমন কেন, বস্ত একটা শয়তান, এই কথাগুলো বলতে আমাদের খুব মজা লাগে। কিন্তু কবরের মাটিতে এই মজা পরিণত হবে বিষাক্ত সাপে। মাটি বলবে, তুই আমার পিঠের ওপর অন্যের মাংস খেয়েছিস। গিবত করা মানে মৃত ভাইয়ের মাংস খাওয়া, আজ আমি তোকে খাব। নামাজে অবহেলা। যে মাথা Allah র সামনে নত হয়নি, কবর সেই মাথাকে চূর্ণ করবে। হাদিসে মেরাজে রসুল সাল্লাহ সাল্লাম দেখেছিলেন একদল লোকের মাথা পাথর দিয়ে থেতলে দেওয়া হচ্ছে। পাথর মারলে মাথা চূর্ণ হয়ে যাচ্ছে, আবার তা ভালো হচ্ছে, আবার মারা হচ্ছে। জিজ্ঞেস করলে জিব্রাইল আলাইসাল্লাম জানালেন, এরা তারা যাদের মাথা নামাজের সময় ভারী হয়ে যেত। আজান শুনত, কিন্তু কম্বলের নিচ থেকে বের হতো না। মোবাইল টিপত, কিন্তু জায়নামাজে আসত না। আমাদের একটা ভুল ধারণা আছে, আমরা ভাবি মৃত্যু মানেই সব শেষ, ব্ল্যাঙ্ক স্ক্রিন। আসলে মৃত্যু মানে শেষ নয়, বরং মৃত্যু হল অনন্ত জীবনের শুরু, দালানের এক ঘর থেকে আরেক ঘরে যাওয়ার মতো। কবর হল দুনিয়া ও আখেরাতের মাঝখানের ওয়েটিং রুম, যাকে বলা হয় আলামে বারজাখ। এখানে সময়ের হিসাব পৃথিবীর মতো নয়। এখানে কারোর জন্য হাজার বছর মনে হবে এক মুহূর্তের মতো, আবার পাপিষ্ঠদের জন্য এক মুহূর্ত মনে হবে হাজার বছরের যন্ত্রণার মতো। এই জগতে মাটির চাপ বা আজাব কেবল শরীরের ওপর হয় না, এটি রুহ বা আত্মার ওপরও হয়। শরীর পচে গলে মাটির সাথে মিশে গেলেও রুহ সেই কষ্ট অনুভব করতে থাকে। বিষয়টা বুঝতে পারছেন না? ধরুন আপনি রাতে দুঃস্বপ্ন দেখছেন। স্বপ্নে দেখছেন একটা বাঘ আপনাকে তাড়া করছে, কামড় দিচ্ছে। আপনি বিছানায় শুয়ে থেকেও কিন্তু ঘামছেন, আপনার হার্টবিট বেড়ে গেছে, আপনি ব্যথাও অনুভব করছেন, অথচ আপনার পাশে শুয়ে থাকা মানুষটা কিছুই টের পাচ্ছে না। বারজাখের জগৎ অনেকটা সেরকম, তবে তার থেকেও লক্ষ গুণ বেশি বাস্তব। ওটা স্বপ্ন নয়, ওটাই আসল বাস্তবতা। এতক্ষণ যা শুনলেন তাতে কি আপনার বুক কাঁপছে, গলা শুকিয়ে আসছে? আশাটাই স্বাভাবিক। মুমিনের হৃদয়ে Allah র ভয় থাকাটা ইমানেরই অংশ। যার অন্তরে ভয় নেই, তার ইমান নেই। কিন্তু ইসলাম আমাদের শুধু ভয় দেখিয়ে নিরাশার সাগরে ডুবিয়ে মারে না। ইসলাম আমাদের কবরের শাস্তির ভয় দেখায়, তবে পাশাপাশি এই শাস্তি থেকে মুক্তির রাস্তাও দেখায়,
বাঁচার পথ দেখায়। Allah চান না তার বান্দা কষ্ট পাক, তিনি তো অজুহাত খোঁজেন বান্দাকে মাফ করার জন্য। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে এমন কিছু সিক্রেট কোড বা আমল শিখিয়ে গেছেন যা কবরের মাটিকে আমাদের বন্ধু বানিয়ে দেবে, যা কবরের অন্ধকারকে নূরের আলোয় ভরিয়ে দেবে। শুনতে চান সেই আমলগুলো?
এক, সূরা আল মুলক বা তাবারাকাল্লাজি। এটি হল কবরের আযাব থেকে মুক্তিদানকারী সূরা, মাত্র তিরিশটি আয়াত। রাসূল সা বলেছেন, Quran এ তিরিশ আয়াত বিশিষ্ট একটি সূরা আছে যা পাঠকারীকে ক্ষমা না করা পর্যন্ত Allah র সাথে তর্ক করতে থাকে, সুপারিশ করতে থাকে। সেটি হল সূরা মুলক। অন্য বর্ণনায় এসেছে, কবরে যখন আযাব আসতে চায় তখন সূরা মুলক পাহারাদার হয়ে দাঁড়িয়ে যায়। পায়ের দিক থেকে আযাব আসলে সে বাধা দেয়, মাথার দিক থেকে আসলে সে বাধা দেয়। সে বলে, এই ব্যক্তিকে শাস্তি দেওয়া যাবে না, কারণ সে তার হৃদয়ে আমাকে ধারণ করেছিল, সে প্রতি রাতে আমাকে পাঠ করত। প্রিয় ভাই, আজ থেকেই প্রতি রাতে ঘুমানোর আগে সূরা মুলক পড়ার অভ্যাস করুন। মাত্র পাঁচ ছয় মিনিট সময় লাগবে। মোবাইলে স্ক্রোল করে তো ঘণ্টার পর ঘণ্টা নষ্ট করি। এই পাঁচ মিনিট আপনার অনন্তকালের সঙ্গী হবে। দুই, সদাকা বা দান। দান সদাকা Allah র ক্রোধকে নিভিয়ে দেয়, যেমন পানি আগুনকে নিভিয়ে দেয়। আপনার সামর্থ্য অনুযায়ী এতিমকে খাওয়ান, মসজিদে দান করুন বা কোনো অভাবী আত্মীয়কে গোপনে সাহায্য করুন। এই দান কবরের উত্তপ্ত মাটিকে শীতল করে দেবে। এটি আপনার মাথার উপর ছায়া হয়ে দাঁড়াবে। তিন, শাহাদাতের তামান্না ও জুমার দিনের মৃত্যু। যে ব্যক্তি জুমার দিনে বা জুমার রাতে মারা যায়, Allah তাকে কবরের ফিতনা থেকে রক্ষা করেন। এটা Allah র বিশেষ উপহার। আর যারা Allah র রাস্তায় শহীদ হয় তাদের তো হিসাবই আলাদা। আমরা Allah র কাছে ঈমানের সাথে মৃত্যুর দোয়া করতে পারি। Allah চাইলে বিছানায় মৃত্যু দিলেও শহীদের মর্যাদা দিতে পারেন, যদি নিয়ত খাঁটি হয়। চার, চোখের পানি ও ইস্তেগফার। মানুষ মাত্রেই ভুল করে, আমরা কেউ ফেরেশতা নই, কিন্তু শ্রেষ্ঠ সেই ব্যক্তি যে ভুলের পর তওবা করে। Allah র কাছে চোখের পানির চেয়ে প্রিয় আর কিছু নেই। গভীর রাতে যখন সবাই ঘুমায় তখন উঠে দুরাকাত নামাজ পড়ে Allah র কাছে একটু কাঁদুন। বলুন, হে Allah, আমি দুর্বল, মাটির ওই ভয়ঙ্কর চাপ সহ্য করার ক্ষমতা আমার নেই, আমার হাড়গোড় খুব নরম, Allah তুমি আমাকে মাফ করে দাও। বিশ্বাস করুন, আপনার চোখের পানি মাটিতে পড়ার আগেই Allah আপনাকে মাফ করে দিতে পারেন। প্রিয় দর্শক, আমরা ভিডিওর একদম শেষ প্রান্তে চলে এসেছি, কিন্তু জীবনের ভিডিও তো এখনও চলছে। জানি না কার আয়ু আর কতটুকু বাকি। হতে পারে আজই আমার শেষ রাত, হতে পারে আগামীকালের সূর্য আমরা আর দেখব না। মালাকুল মাউত হয়তো দরজার ওপাশেই দাঁড়িয়ে আছেন।
একটু চোখ বন্ধ করুন তো, ভাবুন, আজ রাতেই যদি ডাক চলে আসে, আপনি কি প্রস্তুত? আপনার ফোনের গ্যালারি কি প্রস্তুত? আপনার ব্রাউজিং হিস্ট্রি কি প্রস্তুত? আপনার মানুষের সাথে করা লেনদেন, পাওনা দেনা কি পরিষ্কার? কারো মনে কষ্ট দিয়ে থাকলে আজই মাফ চেয়ে নিন, কারণ কবরের মাটি কিন্তু অপেক্ষা করছে। সে ক্ষুধার্ত বাঘের মতো অপেক্ষা করছে কখন তার খাবার আসবে। কিন্তু আপনি যদি Allah র প্রিয় বান্দা হতে পারেন, সেই মাটি হবে আপনার জন্য জান্নাতের বিছানা, সেই কবরই হবে আপনার বাসর ঘর। সিদ্ধান্ত আপনার। আপনি কি মাটির চাপকে মায়ের আলিঙ্গন বানাতে চান, নাকি পাঁজর ভাঙা শাস্তি বানাতে চান? আসুন আমরা সবাই মিলে মহান রবের দরবারে হাত তুলি। হে Allah, আমাদের কবরগুলোকে আপনি জান্নাতের বাগান বানিয়ে দিন, জাহান্নামের গর্ত বানিয়েন না। মাটির কঠিন চাপ থেকে আমাদের এই দুর্বল শরীরকে আপনি রক্ষা করুন। আমাদের ঈমানের সাথে মৃত্যুদান করুন। আমাদের শেষ বাক্য যেন হয় লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ভিডিওটি যদি আপনার হৃদয়ে সামান্যতম নাড়া দিয়ে থাকে, তবে এটি শেয়ার করে আপনার আপনজনদেরও সতর্ক করুন। হয়তো আপনার একটি শেয়ারে কারো গাফিলতির ঘুম ভাঙবে, কেউ তওবা করে ফিরে আসবে, আর সেটাই হতে পারে আপনার নাজাতের ওসিলা। ভালো থাকবেন, দেখা হবে Allah র রাস্তায় ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।